আসসালামু আলাইকুম, recipe by Raiyan's mom চ্যানেলে সবাইকে স্বাগতম জানাচ্ছি নতুন আরেকটা রেসিপি দেখার জন্য। আজকে যেই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করব সেটা কম বেশি আমরা সবাই হয়তো তৈরি করতে পারি, তবে আগে আমাদের মা চাচিরা বা দাদি নানিরা যেভাবে তৈরি করতো সেটার থেকে একটু ভিন্নভাবেই আমি এই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করব। আর এটি হচ্ছে মাংসের শুটকি বা শুকনা মাংস, যে যেই নামেই ডাকেন না কেন সেই রেসিপিটি। আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন এবং আমার ভিডিওগুলো যদি আপনাদের পছন্দ হয়ে থাকে তবে অবশ্যই লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। চলুন তাহলে দেখে নিই এই মাংসের শুটকি বা শুকনা মাংসটি কিভাবে তৈরি করতে হয়। আমি এখানে এক কেজি পরিমাণ গরুর মাংস নিয়েছি। এখন মাংসগুলোকে আমি ছোট ছোট পিস করে কেটে নিব। অবশ্যই হাড় এবং চর্বি ছাড়া মাংস নিতে হবে। আর এই মাংসের শুটকিটা অবশ্যই ছোট ছোট পিস করেই নিতে হবে। বেশি বড় করলে এই মাংসের শুটকিটা ঠিকভাবে তৈরি হয় না। আগেকার দিনে ফ্রিজ ছিল না যখন, তখন আমাদের মা চাচিরা বা দাদি নানিরা রোদে শুকিয়ে এই মাংসের শুটকিটা তৈরি করত, কিন্তু এখন আমরা খুব সহজে এটা রোদে দেওয়া ঝামেলা ছাড়াই তৈরি করে ফেলতে পারি। আমার এই রেসিপিটি ফলো করে অবশ্যই আপনারা এই মাংসের শুটকিটি তৈরি করে আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন আপনাদের মাংসের শুটকিটা কেমন হয়েছে। আমার মাংসগুলো কাটা শেষ। এখন একটি প্যানে আমি টুকরা করা মাংসগুলো দিয়ে দিচ্ছি, সাথে দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ আদা বাটা, পেঁয়াজ বাটা এবং রসুন বাটা, সবগুলোই এক চা চামচ পরিমাণে দিয়েছি। এখানে খুব একটা মশলা দেওয়ার প্রয়োজনও হয় না। দিয়ে দিচ্ছি সামান্য মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া এবং জিরার গুঁড়া। সাথে দিয়ে দিচ্ছি আমার ঘরে তৈরি করা শাহি গরম মশলা গুঁড়া। এখন দিয়ে দিচ্ছি পর্যাপ্ত পরিমাণ পানি। এখানে মাংসগুলো ডুবে থাকে সেই পরিমাণ পানি দিয়েই আমি প্যানটা ভরিয়ে দিয়েছি। এখন ঢাকনা দিয়ে আমি এই মাংসটা সিদ্ধ করে নিব। আমি এখানে হাই হিটে মাংসটা চুলায় সিদ্ধ করে নিব। আপনারা চাইলে প্রেশার কুকারেও সিদ্ধ করে নিতে পারেন। ওই ক্ষেত্রে দেখতে হবে মাংসটা যেন একদম বেশি সিদ্ধ না হয়ে যায়, যাতে রোয়া রোয়া খুলে না আসে। আমার মাংসটা খুব ভালো করে সিদ্ধ হয়ে গিয়েছে। আমি এখন চিমটা দিয়ে মাংসটা তুলে নিচ্ছি, কারণ আমি এই মাংসের যে মশলাটা বা পানিটা আমি সেটা ফেলে দিব না। অনেকেই স্ট্রেনার দিয়ে ছেঁকে মাংসটা তুলে নেয় এবং ট্রেতে করে দিয়ে রোদে শুকায় বা চুলার নিচে দিয়ে শুকায়। আমি এটার কোনোটাই করব না। আমি একটি ফ্রাই প্যানে মাংসগুলো দিয়ে খুবই লো হিটে এই মাংসগুলো উল্টিয়ে পাল্টিয়ে দেখুন ফ্রাই করে নিচ্ছি। ফ্রাই কি ড্রাই করে নিচ্ছি। এখানে কোনো তেল দিইনি আমি, তেল ছাড়াই মাংসটাকে খুব ড্রাই করে নিব। চাইলে আপনারা হাই হিটে প্যানটাকে গরম করে চুলার হিটটা অফ করে দিয়েও প্যানের মধ্যে দিয়ে রাখতে পারেন, এতে করে দীর্ঘক্ষণ সময় লাগবে। কিন্তু আমি লো হিটে প্যানের মধ্যে এই মাংসটা ড্রাই করে নিচ্ছি।
এভাবে খুব সহজেই আপনারা মাংসের শুটকি তৈরি করে মাসের পর মাস কি বছর পর্যন্ত সংরক্ষণ করে রাখতে পারবেন। এবং যাদের বিদেশে আত্মীয় স্বজন আছে বা দেশের বাইরে কোরবানির মাংস দিতে হয় তাদের ক্ষেত্রে বলবো, এভাবে আপনারা মাংসের শুটকি বা আমার কোয়াবের রেসিপি ফলো করে সেই কোয়াবের মাংস তৈরি করেও তাদেরকে পাঠাতে পারেন। এতে করে মাংস পচে যাওয়ার কোনো প্রশ্নই থাকবে না। আমার মাংসগুলো খুবই সুন্দরভাবে ড্রাই হয়ে গিয়েছে। দেখুন মাশাআল্লাহ, আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে আমার এই মাংসের শুটকি বা শুকনা মাংস। রোদে দেওয়া ঝামেলা ছাড়াই খুব সহজে আপনারা এটা তৈরি করে নিতে পারবেন। দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।